देखोगे जमाना भूल जाओगे हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे अगर को जाओगे तो जमाना भूल जाओगे अगरत Jhagada maltera, kasam raboki satana bol jaoge, kasam raboki satana bol जो देखोगे जमाना भूल जाओगे अगर तेवा तो जाओगे तो आना भूल जाओगे अगर सुन लोगे मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे मेरा दावा है तुम गाना बजाना भूल য দেখে জমানা ভুল যাও গে আগর তো আলা ভুল যাগে মা আমিার লাল নিজের কর লয় হাল ছিল শুধু উম্মতের তের খিয়াল এরূপ পাইনি পাইনিকে হুয়ার ও গো এরূপ পাইনি পাইনিকে হুয়ার মা আমিনার লাল নিজের করলয় কি হাল ছিল শুধু ওমতের কিয়াল নবি পাইনি কে হুয়ার ও নবি পাইনি কে হুয়ার জন্য মা সে বলে না বাজান চার দিন হতে খাইনি কিছু আমার হাসন থাকে যদি ঘরে কিছু আমায় দিয়ে দাও না চার দিন হতে নেই ঘরে একটিও বলে দানা। ফেটির কপুর তুলে দেখায় দেখে বধা ফেটে যায় বাবা আমারে কি দেখায় ও বাবা আমারে মা আমিনার লাল নিজের করলো কি হাল ছিল শুধু উম্মতের খিয়াল এই রূপ নবী পাইনি কে হুয়ার দো জাহানের বাদ সাজিনি দেখিন গরীবের দিকে খুদার জ্বলাই পেট পাথর বাঁধলো দেখো সে এসে দো জাহানের বাদ সাজিনি দেখেন গরিবের দিকে খোধার জ্বালাই পেটে পাথর বাঁধলো দেখো সে এসে জিবিরিল আমিনকে দে বলেন দুঃখ বলে দাও না বন্ধু এদিকে তাই পাহাড়ার সমর সোনা তার বিনিময় তার বিনিময় তার বিনিময় মকুতি চেয়ে দেয় নবী দয়াময় শুধু উম্মতের মায়া শেষ জমানার না আমার অ গো শেষ জমানা আমার মা আমি নার লাল নিজের করল কি হাল ছিল শুধু উম্মতের কিয়াল এরূপ নাবি পাইনি কে আর ও গো এরূপ নাবি পাইনি কে হুয়ার শক্তিবিহীন বিহীন শরীর নিয়ে নাবি হেঁটে চলেন দেখিতে পেলেন উঠের মালিক গিয়ে তাকে বলেন থাকে যদি তোমার কিছু আমায় দিয়ে দাও না মেহনতের বিনিময়ে যদি নিয়ে নেব আমি তাই এবারে উঠের মালিক বলছি তিনটি খেজুর দেব তোমায় তিনটি খেজুর দেব তোমায় এক বালতি পানির বিনিময় যদি এতে তোমার হয় তুলতে পারো পানি আমার ওগো তুলতে পারো মা আমি লাল নিজের করে লি হাল ছিল শুধু নাবি পাইনি হওয়ার অগ এরূপ নাবি পাইনি কে হুয়ার প্রথম পানি তুলে নাবি শক্তি বিহীন শরীর তখন শক্তি কিছু পেল প্রথম খেল শক্তিবিহীন শরীর তখন শক্তি কিছু পেল আট বালতি পরে দড়ি ছিড়ে গেল অন্ধ কমার ওয়ে বালতিটি পড়িল না গালে ওঠে র চড় মারিলো আহা নি গালে উঁটের মালিক চর মারিল নবীজি মর বলিল লাগে নি তো ভাই হাতে তোমার ওগো লাগে নি তো ভাই মা আমি নার লাল নিজের করে লয়ে কি হাল ছিল শুধু উম্মতের কিয়াল এই রূপ নাবি পাইনি কেহ আর ও গো এই রূপ নাবি পাইনি কেহ পরে যখন ওই মালিক ঘরে আবারা খেতে পেল বালতি রাখা অন্ধ কুয়ার পাশে ছুটে গিয়ে খেজুর বনে চব্বিশটি খেজুর নিল আর খুঁজতে থাকে ইদিকে ওদিকে কে ছিল এ দেশে লোকমুখে খবর পেল এসেছিল নবী মোহাম্মদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেলো এসেছিল নবী মুহাম্মদ সোনার সাথে পেতে দিল সারি আসল বাদ অগ পেতে দিল মা আমিনার লাল নিজের করলয় কিহাল ছিল শুধু উম্মতের এই রূপ নী পাইনি কে হুয়ার অগ এইরূপ নী পাইনি কে হুয়ার যদি আমারায়ায় মাই ডাকে আমার ভানা কপাল কিয়ার ভাঙা থাকে তিনি তো হলেন দয়াল খজানা আছে সুয়ে ও আগে মদিনা যদি আমারায়ায় কে আমার ভাঙা কপাল আর ভাঙা তাকে তিনি তাহল দায়ার খাজানা আছেন শোয়ে ও বাঘ আছেন শুয়ে oh I okay. do ছেন শুয়ে ও ভাগে না দিনা শুয়ে

নবি যে আর সাহেব দিনা আর বতি না যায় এটা নবে ওই হল না নমা না ওরে কাফের বকা পাশে নবী জি কে মারবে বনে ওই ঘিরে মাসিলে ওয়ার কাফের মক্কা আসে নবী জি কে মারবে বনে ওই ঘিরে মাসিলে অমর নবীর পায়ের জচর সমাল অমর নবীর পায়ের ধোলার সমান হতে পারবি না আর মদিনা যায় তে নবি ওই হল না ডাবানা সৈয়দে আলাম নবীজি আর সাহে মদিনা আর মদিনা যায় তে নবী ওই হল না দাওনা নবজীবালন Hazrat Ali আমার বিচারাতে যাও গো সুয়ে ওই তো মাড়ে বানি

Hicratı kere çanak Oy hukukum kader Nabi'ci balene Ebu Bekir Hicratı kere çanak Oy kader Oy reter reti Çalene সোনার মোদিন আর মোদিনা জয় জয় নবী ওই হল ন